তারপর তো ওই লাল কমল আর নীল কমল দুই ভাই পক্ষীরাজ ঘোড়ায় চড়ে তেপান্তরের মাঠ পেরিয়ে এই আকাশ পথে উড়ে যেতে লাগলো একেবারে সাঁই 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 করে।
আরে ঘোড়া তো ছোট টকবক টকবক করে, ওরা উড়বে কি করে? তুমি কি সব বলছো সতু? না না, পক্ষীরাজ ঘোড়ার তো ডানা থাকে, ওরা উড়তে পারে।
হ্যাঁ দাদু ভাই ঠিক বলেছে। আরে পক্ষীরাজ ঘোড়ার তো ডানা থাকে।
জুতে আছে পক্ষীরাজ ঘোড়া?
ইয়ে না না, এই তো অনেক আগের গল্প, তখন ছিল পক্ষীরাজ ঘোড়া, এখন আর পাওয়া যায় না।
কেন কেন পাওয়া যায় না?
ইয়ে মানে ওরা এখন আর পৃথিবীতে থাকে না। এখানে খুব গরম বেড়ে গেছে তো, হ্যাঁ, তাই ওরা এখন উড়ে গিয়ে ওই তারাদের দেশে থাকে। ওই যে আকাশের তারারা জ্বলছে নিভছে জ্বলছে নিভছে, ওখানে পক্ষীরাজ ঘোড়ারা উড়ে বেড়াচ্ছে।
মা, মেঘের দেশ বলে কিছু আছে? তুমি যে আমাকে স্পেসের বইটা কিনে দিয়েছো, ওখানে তো লেখা আছে যে তারারা আসলে সব গ্যাস, আর ওই গ্যাসগুলোই দিন রাত জ্বলছে অনেক দূরে। তাহলে ওইখানে কি করে পক্ষীরাজ ঘোড়া উঠতে পারে, তুমিই বলো।
ওফ মেজ বৌমা, তোমার এই মেয়ে তোমার থেকে বেশি যুক্তি দিয়ে কথা বলে। হ্যাঁ, একটা কিছু ভুল বলার জো নেই, একবারে খপ করে ধরবে।
দি, তোর জন্য তো গল্পটাই শোনা হচ্ছে না। আয় না, পক্ষীরাজ ঘোড়া যেখানে খুশি থাকুক, তাতে আমাদের কি? ভুল কথা শিখতেও নেই, শেখাতেও নেই রে গুবলু।
থাক, অনেক হয়েছে। কিছু মানুষ কল্পনা দিয়েও গল্প লেখে, সেই গল্পগুলোও তো শোনা দরকার। যাও দাদুর কাছে গল্প শোনো।
ঠিক আছে মা, বলো সতু।
তারপর এই লাল কমল আর নীল কমল তো পৌঁছে গেল রাক্ষসপুরীতে। রাক্ষসপুরীতে একেবারে খাঁ খাঁ করছে।
বলছিলাম আমাদের মিষ্টির দোকানের কাজ তো প্রায় শেষের দিকে, তুই কালকে তাহলে একটু পাইস হোটেলের দিকটা দেখে নিস। হ্যাঁ, আমি গিয়ে মিস্ত্রিদের পেমেন্টগুলো করে দিয়ে আসবো। আবার একটা বড় ফ্রিজও নিতে হবে, পাইস হোটেল থেকে না অনেকগুলো টাকা বেরিয়ে গেল জানিস। এই মাসটা না সবাইকে একটু বুঝে শুনে চলতে হয়।
বড় বৌমা, বড় বৌমা, সন্ধে গড়িয়ে রাত হতে চললো, বড়ি পাপড়গুলো কখন তুলবে? কি আক্কেল তোমাদের!
মা, ছাদ থেকে কাপড়গুলো তুলতে গেছিলাম।
ও, সারাদিনে অনেক কাজ তাই না? তাই ছাদ থেকে কাপড় তুলতে তুলতে সূর্য গেল পাটে। কি শুরু করেছোটা কি তোমরা?
হ্যাঁ মা, আমি এক্ষুনি বড়ি আর পাপড়গুলো তুলে দিচ্ছি। আমাকে এগুলো দাও।
কাল থেকে যেন বিকেলের আগে ছাদের সমস্ত শুকনো কাপড় তোলা হয়ে যায়, আর সন্ধে নামার আগেই এই বড়ি পাপড় সমস্ত যেন তোলা হয়ে যায়।
হ্যাঁ মা। পিকুটা এখনো বাড়ি ফিরল না। ছেলেটা কি করে বেড়াচ্ছে ভগবান জানে। ওর হাব ভাব আমার একদম ভালো ঠেকছে না। আজ ফিরুক, ওকে পাকড়াও করতে হবে।
মেজ বৌমা চা মুড়ি দেবে না সবাইকে?
এই যে মা, এই নাও।
আজকেও মুড়ি? আজকে এগরোল খেলে হতো না ওই সামনের দোকানটা থেকে?
দাদু ভাই, এখন বাইরের খাবার খেয়ে পয়সা নষ্ট করা যাবে না। কদিন জল মুড়ি চিবো, সবাইকে খুব হিসেব করে চলতে হবে।
ছেলেটা আমার মুড়ি খেয়ে খেয়ে রোগা হয়ে যাচ্ছে, একটা রোল খাওয়াতেও পারবো না। কি বাবা মা বলো তো আমরা? শোনো, ছেলের শখ পূরণ করতে গেলে আমাদের কিন্তু শাড়ির ব্যবসাটা করতেই হবে, বুঝলো তো? তুমি মেজ বৌদির সাথে কথাটা বলো না।
হুম, ঠিক আছে।
দূর মহেশমতি, তুমি এলেই খালি গল্প বলা থামিয়ে দাও। খালি এটা করো ওটা করো, চা দাও, রান্না করো, বড়ি করো।
দি গুবলু, এবার পড়তে বসবি চল।
পড়াশুনো করাচ্ছ করো, আমি বাধা দিচ্ছি না, কিন্তু পড়াশুনো করার সঙ্গে সঙ্গে সংসারের পাটটাও দিও, নাহলে বিয়ের পরে শ্বশুরবাড়ির লোকজন বাড়ি বয়ে এসে খোঁটা দিয়ে যাবে।
চিন্তা করবেন না, ঘোষবাড়ির পাঠ আমি শিখে না এলেও আমার মেয়ে এই বাড়িতে থেকে দেখে দেখে ঠিক শিখে নেবে।
দিদিভাই, আর যা শেখো, মায়ের মতো বড়দের মুখে মুখে চোপা করতে শেখো না।
শঙ্করদা আছেন?
কে? কে? হ্যাঁ আমি শঙ্কর, বলো।
আমি হলাম গিয়ে মুরলি। ওই আপনাদের হরগৌরীর পাইস হোটেলের কথা আমি অনেক শুনেছি। আপনার হাতের রান্না কিন্তু একেবারে বিখ্যাত। তা হালে শুনলুম যে আপনারা নাকি একটা মিষ্টির দোকান খুলেছেন। নিজে মুখে কি বলবো, আমার মিষ্টি বানাতে খুব ভালো লাগে। আমি অল্প স্বল্প কাজও জানি আর কি। আপনাকে যদি গুরু হিসেবে পাই।
এই শঙ্কর, এ তো দোকান খুলতে না খুলতে হাতে চাঁদ পেলি রে।
হ্যাঁ দোকান তো সেই অক্ষয় তৃতীয়াতেই খুলবে, ততদিন তোমাকে কি কাজ দিই? দোকান খুললে না হয় তোমাকে ডেকে নেবো।
এই রে,
কি হলো?
আসলে দাদা আমার বাড়ি তো অনেক দূর, এই এখন ফিরে যাব আবার আসবো।
থাক না শঙ্কর, আমি বলি কি থাক না, অক্ষয় তৃতীয়া তো আর বেশি দেরি নেই, ততদিনও মিষ্টির দোকানের কাজকর্মগুলো সামলা। তুই তো দুদিকের কাজ করে একা সব পেরে উঠছিস না। বাবা এখন কিন্তু খাওয়া আর থাকা এছাড়া কিছু দিতে পারবো না।
বাবা এই ঢের মা। আর তাছাড়া এর সাথে তো উপরি পাওনা আছেই। আমাদের শঙ্কর দাদার হাতের কাজ শেখা এ কি কম পাওনা বলুন তো?
দিবাকর, তাহলে তো ভালোই হলো। আমি তাহলে আজকে মিষ্টির দোকানে গিয়ে মিস্ত্রিদের পেমেন্টটা দিয়ে আসি, আর মুরলিকেও দোকানটা দেখিয়ে দিয়ে আসি।
একদম মেজদা।
মুড়িটা খেয়ে যা। মেজো বৌমা, শঙ্করকে দাও, আর আরেকটা মুড়ি দাও বাবা। আর বাচ্চা তুমিও কিন্তু কোথাও বেরোবার আগে একটু খাওয়া দাওয়া করে তারপরে বেরিও। হ্যাঁ
ঐশানি, ও হলো মুরলি, আমাদের মিষ্টির দোকানে কাজ করবে। দাও না ওকে, দাও না, খাও।
আরে আস্তে আস্তে, দৌড়িও না, পড়ে যাবে।
আমি জিতে গেছি।
হ্যাঁ স্যার, ওকে স্যার, আমি আসছি।
কোথায় বেরোবে?
আমার চেকপোস্টে নাইট ডিউটি পড়েছে। ইন্টেলিজেন্সের কাছে রিপোর্ট আছে শহরে জঙ্গি অ্যাটাক হতে পারে।
আর রাতে রান্না বান্না
করে রেখেছি মা,
তবে নিজেও দুটো খেয়ে বেরিও।
সময় হবে না মা।
এসো এসো, বসে পড়ো।
দিবাকর আর শিউলি হঠাৎ মেজ বউয়ের পেছন পেছন গেল কেন?
অফিসে তো এতগুলো ব্যাটা ছেলে আছে, তো বাড়ির বউকে ডিউটিতে ডেকে পাঠাচ্ছে, তা আবার রাতে। কি ব্যাকলে ব্যাপার, এই ঘুম টুম কিছু নেই নাকি?
মহেশ্বরী, মেজ বৌমার মতো পুলিশরা রাত জেগে কর্তব্য করে বলেই তো আমরা রাতে নিশ্চিন্ত ঘুমোতে পারি, তাই না?
আসবো মেজ বৌদি?
বাবা, আমার ঘরে আসার জন্য আবার পারমিশন লাগে নাকি? এসো।
এসো না বাবা, এসো। চলো চলো চলো। ওই একটা কথা ছিল।
হ্যাঁ তা বলো না।
মানে তোমার সাথে একটা দরকার ছিল মেজ বৌদি।
তো বলো, কিন্তু কিন্তু করছো কেন?
আসলে আমাদের শাড়ির দোকানের ব্যাপারে না মিত্তির বাবুর সাথে কথা হয়েছিল, উনি ওই ঝিলম মার্কেটে আমাদের একটা দোকানের ব্যবস্থা করে দেবেন বলেছেন।
ঝিলাম মার্কেট? ওখানে ইলিগাল কনস্ট্রাকশনের একটা প্রবলেম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, ওই জন্য মিত্তির বাবু বলেছেন যে তুমি যদি একটু কথা টথা বলে ওই কেসটা তুলে দেওয়ার ব্যবস্থা করো না, তাহলে উনি জলের দর আমাদের দোকানটা দিয়ে দেবেন। আসলে আমাদের হাতে বিশেষ টাকা পয়সা নেই তো, তাই তুমি যদি এই উপকারটা করে দাও না তাহলে আমাদের খুব সুবিধা হয়।
অসম্ভব দিবাকর, আমার পক্ষে ঝিলম মার্কেটের ইলিগাল কনস্ট্রাকশনের কেস তুলতে বলা সম্ভব নয়। আর প্রমোটার মিত্তির বাবু যদি ভেবে থাকেন যে তোমাদেরকে তুরুপের তাস বানিয়ে আমাকে দিয়ে নিজের কাজটা হাসিল করিয়ে নেবেন, তাহলে উনি ভুল ভাবছেন।
তোমরা এইসব ফাঁদে পা দিও না, আর আমার পক্ষে সত্যি কিছু করা সম্ভব হবে না।
মেজদা তো বললো এখন টাকা দেওয়াও সম্ভব নয়, তুমি আমাদের এটুকু সাহায্য করতে পারবে না? মেজো
না শিউলি, আমার পক্ষে কোনো বেআইনি কাজ করা সম্ভব নয়, সেটা আমি কারোর জন্যই করব না। প্লিজ তুমি অন্যায় আবদার করো না। আমি তোমাদেরকে টাকা দিয়ে হেল্প করতে পারতাম, কিন্তু এই মুহূর্তে মিষ্টির দোকানটা খোলা নিয়ে আমার হাতটাও ফাঁকা। তোমরা এক কাজ করো, তোমরা কয়েকদিন পরেই শাড়ি দোকানটা খোলো, বুঝলে? আমি তখন তোমাদেরকে হেল্প করে দেবো। আমার এখন বড্ড দেরি হয়ে যাচ্ছে, আমি আসি। হ্যাঁ।
মেজ বৌদির ওপর অনেকটা ভরসা করে ফেলেছিলাম।
কিরম করলো বলো তো আমাদের সাথে? হ্যাঁ, কোনো দরকার ছিল এসবের? আমাদের তো গাছে তুলে মইটা কেড়ে নিল বলো। যদি সাহায্য করতেই পারবে না তাহলে দোকান খোলা নিয়ে এরকম আমাদের হাওয়া দেওয়ার কি দরকার ছিল?
এই তো মেজ বউয়ের দল ভাঙছে।
এত রাত্রিরে মেজ বৌমা এখন কীর্তন করতে বেরোলো, ভালো লাগে না ঠাকুর, রক্ষে করো ঠাকুর। কম ঝড় তো বয়নি সংসারের ওপর দিয়ে, আর যেন কোনো বড় বিপদ না হয় ঠাকুর। পিলে চমকে দিয়েছিলিস পিকু দাদু ভাই। তো ব্যাপার স্যাপার কি বলতো দাদু ভাই, ওখানে বেরিয়ে গেলি সারাদিন ঠিকই দেখা পেলাম না, এত রাত্রিরে সারাদিন করছিলিসটা কি?
ঠাম্মি আসলে আমার খুব প্রজেক্টের চাপ চলছে গো।
পিকু দাদু ভাই, তো ঠাম্মি মুখু সুকু মানুষ হতে পারে, কিন্তু যা কিছু বলে ভুজুং বাজুং দিলেই হবে না কিন্তু। এত রাত্রিরে কে শঙ্কর এত তাড়াতাড়ি? চৌকাটে দাঁড়িয়ে প্রণাম করতে নি কে তোমরা কে?
আমরা পিকুর বন্ধু। পিকু তো এখনই ফিরলো, ওই আমাদের আসতে বলেছিল ওই পড়াশোনার ব্যাপারে।
সারাদিন পড়ে হলো না, রাতের বেলা পড়তে হবে।
যাই তাহলে ঠাম্মি পিকুর সাথে কথা বলতে।
আর কি বলবো, এই সিঁড়ি দিয়ে উঠে ও ওই।
বিল্টু দাদের টাকাটা জোগাড় হলো না, এবার আমায় মেরেই ফেলবে।
কিরে পিকু, আমাদের সাথে চুকলিবাজি, আমাদের সাথে পায়তাড়া মারছিস, আমাদের সাথে ঢপবাজি চালাচ্ছিস। দেখ তোর আজকে কি হাল করি, তোকে এখানে মেরে তোর বাড়িতে পুঁতে দিয়ে যাবো রে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও বিল্টু দা, আমাকে ছেড়ে দাও, আমি
চুপ চুপ, তুই একটা ঢপবাজ, তুই একটা ঢপবাজ।
পিকু, পিকু, কি কি হয়েছে পিকু? কারা এরা? পিকু, এই, আর আমার ছেলেকে এইভাবে মারছো কেন?
সেটা তোমার ছেলেকে জিজ্ঞেস করো না আমরা কারা। বল না, তোর মাকে বল না আমরা কারা, বল না, বল। ও মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, তাই তো? শুনুন, আপনাদের ছেলে আপনাদের কাছে ভালো মানুষ সেজে থাকতে পারে, ও একটা যন্ত্রের বাক্স। আপনি ভাবতে পারবেন না যে কতটা দুগ্গিবাজ। ও আমাদের থেকে টাকা নিয়ে অনলাইনে জুয়া খেলে, ও আমাদের 2 লাখ টাকা ডুবিয়ে দিয়েছে।
মা, আমার মাত্র 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা মা, মা প্লিজ দাও। ও মা, মা
মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা মা, প্লিজ প্লিজ দাও মা, প্লিজ।
পিকু, পিকু, পিকু,
আজ 3 মাস হলো ওর পেছনে পড়ে আছি, আমাদেরকে ল্যাজে খেলাচ্ছে। আজ দিচ্ছি, কাল দিচ্ছি, পরশু দিচ্ছি, দিনের পর দিন বারবার করে ওয়ার্নিং দিয়েছি, ভাই আমাদের টাকাটা দিয়ে দে পিকু, আমাদের টাকাটা দিয়ে দে। কিছুদিন আগে ফোন করলো, ফোন করে বললো, বিল্টুদা সকালবেলা তোমাদের টাকা দিয়ে দিচ্ছি পাক্কা।
মা আমি সত্যি বলছি, আমি শুধু তোমার আলমারি থেকে টাকাগুলো সরাতে চেয়েছিলাম।
আমরা সকাল থেকে ওয়েট করলাম, নো পাত্তা। বারবার করে ফোন করেছি, ফোনটা পর্যন্ত ধরেনি। ওকে বহুত টাইম দিয়েছি, আজ তোর মায়ের সামনে তো লাশ ফেলে দেবো।
এই না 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 না, মারবেন ওকে। আমি টাকা দেব, 2 লাখ টাকা তো আমি দেব, আমি দেব।
ছেলের মতো আপনি আবার ভাঁওতা দিচ্ছেন না তো?
না না, কাল সকালের মধ্যেই তোমরা টাকা পেয়ে যাবে।
বেশ, শেষবারের মতো একটা সুযোগ দিচ্ছি, মনে রাখবেন এটাই লাস্ট ওয়ার্নিং, নইলে ঘরে পিকুর লাশ পড়ে থাকবে। চ।
এক মিনিট, টাকাটা নেবার পর যে তোমরা আবার ফিরে আসবে না বা আরো টাকার জন্য চাপ দেবে না, তার কি গ্যারান্টি আছে?
কাগজে লিখে নেবেন, এই বিল্টু হকের টাকা ছাড়া নেয় না।
সেই যখন টাকাটা দেবে তাহলে একটু আগে দিলেই পারতে। আমায় বেকার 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 মারটা খেতে হতো না।
চোর কুলাঙ্গার একটা অসভ্য ছেলে, তুই জুয়া খেলিস, তুই জুয়া খেলিস, জুয়া খেলিস তুই, মিথ্যেবাদী একটা, মিথ্যেবাদী একটা, জুয়া খেলিস তুই।
ম্যাডাম, এই গাড়িটাও ক্লিন।
ওকে, গাড়ি ছেড়ে দাও, ওভার অ্যান্ড আউট।
মাথাটা ঘুরছে কেন?
বসুন ম্যাডাম।
ম্যাডাম এখানে এসে বসুন, আসুন।
Thank you. তখন আন্টির কথাটা শুনে কিছু খেয়ে এলেই ভালো করতাম, খালি পেটে আছি বলেই মাথাটা ঘুরছে।
কে ওটা? Stop! Stop, I said! Alert! Alert everyone! Hands up! Hands up, I said!
তুমি?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।